আমি জীবনে বাবা হইতে পারবো না, তার মানে ওর শখ পূর্ণ হয়েছে।
কেটে ফেলছে।
আমার এটা কেন কাটলো ভাই? আমার একটাই দুঃখ ভাই, কেন কাটলো? আমারটা দেখার পর যেন আর কোনো ছেলের জীবন এবার নষ্ট না হয়।
আইনের যে শাস্তি সে প্রাপ্য, আদালতের কাছ থেকে আমরা সেই সর্বোচ্চ শাস্তি আদায় করে নিব।
আর কোনোদিনও বাবা হতে পারবেন না জানালেন জুনিয়র সাকিব। এছাড়া স্ত্রী শিখার এই জঘন্যতম অপরাধের কঠিন বিচার চাইছে এই জুনিয়র সাকিব। এমনকি জুনিয়র সাকিবের এই অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখে দূর দূরান্ত থেকে অনেক আইনজীবী এসে তার পাশে দাঁড়াচ্ছে। তাছাড়া শিখার কি শাস্তি হবে তাই ভিডিওতে জানতে পারবেন। এমনকি জুনিয়র সাকিব তার গোপন অঙ্গ কাটা নিয়ে দুঃখ প্রকাশ করতে গিয়ে হাউমাউ করে কেঁদে দিলেন। সকল অজানা তথ্য এই ভিডিওতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীর্ঘ দুবছর ধরে সাকিব এবং শিখা একই বাড়িতে সংসার করছে। তবে এর আগেও দুই জায়গায় বিয়ে হয়েছিল এই শিখার, এমনকি তার আগের স্বামীর কাছে দুই বাচ্চাও রয়েছে। তো সেগুলো ছেড়ে এখন সাকিবকে বিয়ে করে শিখা নামের এই মেয়েটি। তাছাড়া বেশ কিছুদিন আগে আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখেছিলাম সাকিব তার সাথে আর সংসার করবে না বলে শিখা পুলিশের কাছে মামলা করে তার মেয়েকে নাকি ধর্ষণ করেছে সাকিব। তারপরেও অনেক ঝামেলার পর সাকিবকে ফিরে পায় এই শিখা মেয়েটি। তবে বেশ কিছুদিন ধরে তাদের মধ্যে ঝামেলা চলছিল। জুনিয়র সাকিব নাকি অন্য একটা মেয়েকে ভালোবাসতো। জুনিয়র সাকিব শিখাকে ছেড়ে দিতে চাইলে তাকে টাকার পাওয়ার দেখিয়ে আটকে রাখে। এমনকি সাকিবকে বেশ কয়েকবার হুঁশিয়ারি দিয়েছিল, আমার সাথে বেশি চালাকি করলে মেরে ফেলবো তোমাকে। তবে এইবার তাদের দুজনের সাথে ঝামেলা হওয়ার কারণে জুনিয়র সাকিবের বিশেষজ্ঞ কেটে দুটুকরো করে দিয়েছে এই শিখা নামের মেয়েটি। তাছাড়া জানা গিয়েছে শিখার জুনিয়র সাকিবের সাথে বিয়ে হওয়ার পরও শিখা তার আগের স্বামীদেরকেও বাড়িতে নিয়ে আসতো।
হাজব্যান্ড তো একাধিক ওর আছেই অনেকগুলো, তারা সবাই বাসায় আসে ভাই। আপনি বিয়ে করছেন, আপনার ওয়াইফের বাসায় যদি পরপুরুষ আসে তখন আপনি কেমন করবেন?
জানা গেছে শিখা জুনিয়র সাকিবের কাছে বাঁচতে চাইছিল, আর তাই নিয়ে দুজনের মাঝে ঝগড়া হয় এবং এই ঝগড়ায় শিখা হুমকি দিয়ে বসে।
ওই কয় তুই আমার বাচ্চা দিবি না, তোর বাচ্চা জীবন হইব না, আমি দেখাই ছাড়ব। আমি মনে দুষ্টামি করে ভাই,
এছাড়াও জুনিয়র সাকিব এবার কঠিনতম বিচার চাইল যাতে করে আর কোনো ছেলের জীবন নষ্ট না হয়।
আমার জীবনটা যে নষ্ট করছে এটার একটা সুস্থ একটা কঠিন একটা বিচার চাই আমি।
কঠিন বিচার চান।
যাতে আর কোনো নারী এরকম করতে না পারে।
যে আমার আমার আমারটা দেখার পর যেন আর কোনো ছেলের জীবন এবার নষ্ট না হয়।
বন্ধুরা, শিখা নামের এই মেয়েটি মূলত সাকিবের লাইফটা নষ্ট করার জন্য এরকম একটা কাজ করেছে, যাতে করে সে আর কখনো কোনো মেয়ের সাথে সংসার বা শারীরিক সম্পর্ক করতে না পারে। এমনকি বন্ধুরা, জুনিয়র সাকিব এটাও জানিয়েছে শিখার আগের এক স্বামী মিলে জুনিয়র সাকিবের এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে, আর সেখানে পুলিশের কাছে মামলা দিয়েছে যে তার মেয়েকে নাকি ধর্ষণ করার অপরাধে নাকি এই কাজটা করেছে। বন্ধুরা, ইতোমধ্যে জুনিয়র সাকিব জানিয়েছে এই শিখা মেয়েটি নাকি বিভিন্ন নেশা করত, যেটা তার চেহারা দেখলেই বোঝা যায়।
শিখা কি কোনো নেশাগ্রস্ত কিনা আপনি জানেন কিনা?
অতিরিক্ত নেশা করে,
চেহারাই তো বলে।
আমার সামনে তো ট্যাবলেট বহুত খাইছে।
বন্ধুরা, যেহেতু সাকিবের বিশেষ অঙ্গগুলো আবার জোড়া লাগানো হয়েছে, তবে এটা এখনো ডক্টর শিওর দিতে পারছে না যে এটা ঠিক হবে কিনা। তবে বলাই যায় সে তার টোটাল লাইফটাই শেষ করে দিয়েছে। তবে যাই হোক, খুবই শীঘ্রই শিখাকে এই বিষয় নিয়ে আইনের আওতায় আনা হবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।